আজকে রান্না করতে করতে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব। আশা করি সবাই আমার গল্পটি মনোযোগ সহকারে শুনে নেবেন। তো যাই হোক, আজকের রান্নায় ছিল ভুড়ি বা বট আলু দিয়ে আর সাথে একটু লাউ ভাজি। আপনাদের মাঝে যে গল্পটা আমি শেয়ার করব সেই গল্পটি হলো, কেন সাত ভাই তাদের বোনের মাংস খেয়েছিল। একটি গ্রামে সাত ভাইয়ের ছিল একটা বোন। বোনটাকে তারা খুবই আদর করত আর বোনই সবসময় ভাইদের রান্নাবাড়ি করে দিত। একদিন হঠাৎ ভাইয়েরা শাক এনে দেয়, বোনটা কাটতে লাগলো, কাটতে কাটতে তার আঙুল কেটে গেল। আর তাই বোন ভাইদেরকে জানালো না তার হাত কাটার বিষয়টি, কারণ হাত কাটা জানতে পারলে তার ভাইরা হয়তো অনেক কষ্ট পাবে, এই ভেবে বোন তার ভাইদেরকে জানালো না। এদিকের বোনের আঙুল কেটে রক্ত বের হচ্ছে, কিছুতেই যেন থামছে না। বোনটা সে ওড়না দিয়েও মুছতে পারছে না, কারণ ওড়নাতে দাগ লেগে যাবে আর ভাইরা সব জানতে পেরে যাবে। সেই জন্য বোন তার রক্ত হচ্ছে শাক দিয়ে মুছে ফেললো। এবার শাক রান্না করলো, ভাইরা খেতে বসলো, সে শাক রান্না দিল। আর শাক রান্নাটা অন্য অন্য দিনের তুলনায় খেতে এত মজা হয়েছে। ভাইরা জিজ্ঞেস করলো, আজকে তুমি শাক কি দিয়ে রান্না করছো যে এত মজা হয়েছে? বোনটা বলল, আমি প্রতিদিন যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি। কিন্তু ভাইয়েরা কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছে না। বোনকে বারবার জিজ্ঞেস করছে। এক পর্যায়ে বোন বলেই ফেললো, আমার শাক কাটতে কাটতে হাত কেটে গিয়েছিল, তোমরা কষ্ট পাবে দেখে আমি বলিনি, তো সেই রক্ত হচ্ছে আমি শাক দিয়ে মুছে ফেলেছিলাম আর সেই শাকই তোমাদেরকে রান্না করে দিয়েছি। এ কথা শোনার সাথে সাথে ভাইয়েরা ভাবতে লাগলো, বোনের রক্ত এত মজা লাগে, না জানি তার মাংস খেতে কত মজা লাগবে। একদিন সাত ভাই বৈঠক বসে এবং বৈঠকে বলে, আমাদের বোনকে মেরে ফেলবো, মেরে ফেলে তার মাংস খাবো। এ কথা শোনার সাথে সাথে ছোট ভাইটা কিছুতেই রাজি হয় না তার বোনকে মেরে ফেলার জন্য। আর বাকি ছয় ভাই যেন বোনকে মেরে ফেলার জন্য অতিষ্ঠ হয়ে পড়ে। বাকি ছয় ভাইয়ের মনে এটাই চলছে যে শাক রান্না এত মজা হয়েছে, সামান্য রক্ত পড়ে না জানি বোনের মাংস খেতে কত মজা লাগবে। এই কথাটি শুধু ছয় ভাইয়ের মাথায় ঘুরছে। ছোট ভাইটা রাজি না হওয়াতে তাকে অনেক কিছু বলে যে তুই যদি রাজি না হোস তোকে মেরে ফেলবো। এক পর্যায়ে ছোট ভাইও রাজি হয়ে যায়। এবার বোনকে মেরে ফেলার জন্য সাত ভাই একটা ছক আঁকে। সাত ভাই বোনকে মেরে ফেলার জন্য এক গহীন জঙ্গলে নিয়ে যায়। এক পর্যায়ে জঙ্গলে নিয়ে গিয়ে বোনকে রশি দিয়ে একদম বাঁশের সাথে বেঁধে ফেলে। বোন জিজ্ঞেস করাতেই বোনকে তারা বলে, আমরা তোমাকে মেরে ফেলবো, মেরে ফেলে তারপর তোমার মাংস খাবো, কারণ তুমি যে তোমার রক্ত দিয়ে শাক রান্না করেছিলে অনেক মজা লেগেছিল, এর জন্যই তোমার মাংস খাবো। এ কথা শুনে বোনটা কষ্টে কাঁদতে লাগলো।
এরপর বোনকে তীর নিক্ষেপ করে মেরে ফেলার জন্য সবাই প্রস্তুতি নিল, কিন্তু ছোট ভাইটার মন কিছুতেই সায় দিচ্ছে না বোনকে মেরে ফেলার জন্য। অবশেষে প্রথম ভাই তীর নিক্ষেপ করলো, সেই তীর তার বোনকে ভেদ করতে পারল না। এভাবে পাঁচ ভাইয়ের তীরই হচ্ছে অন্য জায়গায় গিয়ে পড়ে, অর্থাৎ তার বোনের দিকে লক্ষ্য করে তীর ছুড়লে তীরটা অন্য জায়গায় গিয়ে পড়ে। এরপর ছোট ভাইয়ের পালা, আর ছোট ভাইকে বাকি ছয় ভাই মিলে বলতেছে, তুই যদি বোনের শরীরে নিক্ষেপ না করতে পারিস তাহলে তোকে মেরে ফেলবো। ছোট ভাইয়ের কথা ভেবে বোনটা আল্লাহর কাছে বলে, এই তীরটা যেন আমার শরীর একদম ভেদ করে ফেলে। বলার সাথে সাথে ছোট ভাই যখন তীর নিক্ষেপ করে একদম বোনের শরীর ভেদ করে ফেলে, আর বোনটা ততক্ষণই মারা যায়। তো প্রিয় বন্ধুরা, গল্প কিন্তু এখানেই শেষ নয়, এই গল্পের আরও কিছু বাকি অংশ আছে, আমি অন্য এক ব্লগ ভিডিওতে শেয়ার করে দেব। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।